ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় ধরনের চক্রান্তের আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি সতর্ক করে বলেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে ও বাইরে থেকে অনেক শক্তি সক্রিয় হতে পারে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে তারা মাঠে নামবে। হঠাৎ করেই আক্রমণও হতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, কিন্তু যত ঝড়ঝাপটাই আসুক আমাদের তা মোকাবিলা করতে হবে। উনত্রিশ অক্টোবর রাজধানীর যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় প্রথম সমন্বয় সভা। পরে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে সভার আলোচ্য বিষয়গুলো তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম। সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, নির্বাচন বানচালের পেছনে থাকবে সংগঠিত ও প্রভাবশালী শক্তি। আক্রমণ মানে শুধু শারীরিক হামলা নয়, বরং সাইবার আক্রমণ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর প্রচেষ্টা। তিনি বলেন, যারা পতিত স্বৈরাচার ও তার সহযোগী, তারা কখনোই দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় না। সবাইকে এজন্য সতর্ক থাকতে বলা হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে অনুষ্ঠিত প্রায় দুই ঘণ্টাব্যাপী এই বৈঠকে চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। সেগুলো হলো মাঠ প্রশাসনের পদায়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনী প্রশিক্ষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য মোকাবেলা। প্রেস সচিব জানান, মাঠ প্রশাসনে এমন কাউকে পদায়ন করা হবে না যিনি আগের তিনটি নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। ন্যূনতম সম্পৃক্ততা থাকলেও তাকে এই নির্বাচনে রাখা হবে না। পদায়নের সময় কর্মকর্তার রাজনৈতিক সংযোগ, শারীরিক সক্ষমতা, কর্মদক্ষতা এবং অনিয়মের রেকর্ড বিবেচনায় নেওয়া হবে। সবচেয়ে যোগ্য কর্মকর্তাদের ঝুঁকিপূর্ণ এলাকায় পাঠানো হবে, তবে কেউ নিজ জেলা বা শ্বশুরবাড়ির জেলায় দায়িত্ব পাবেন না। তিনি আরও জানান, পুলিশের পদায়নও একই নীতিতে হবে এবং চৌষট্টি জেলায় এসপিদের তালিকা তৈরি হয়েছে। বৈঠকে সেনাবাহিনী জানিয়েছে, নব্বই হাজার সেনা সদস্য মাঠে কাজ করবেন, সঙ্গে থাকবে নৌবাহিনীর দুই হাজার সদস্য। প্রতিটি জেলায় একটি সেনা কোম্পানি মোতায়েন থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ঠেকাতে উপজেলা পর্যায় পর্যন্ত দুটি বিশেষ কমিটি গঠন করা হবে বলে সভায় সিদ্ধান্ত হয়। এসব কমিটি তাৎক্ষণিকভাবে অপতথ্য যাচাই করে সত্য প্রকাশ করবে। নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা প্রসঙ্গে প্রেস সচিব জানান, নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারিখ জানাবে। তবে তিনি আশ্বস্ত করে বলেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, বাংলাদেশের ইতিহাসে এটি হবে সবচেয়ে ভালো নির্বাচনগুলোর একটি। News desk, Dhaka watch.